আমার বাগানের সবজি গাছগুলোতে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর সবজি হয়ে আছে, দেখলে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে আর হারভেস্ট করতে ইচ্ছে করে না। কিন্তু হারভেস্ট না করলেও সবজিগুলো নষ্ট হয়ে যাবে, তাই আজকে অনেক কিছু একসাথে হারভেস্ট করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু
আসসালামু আলাইকুম। শীতকালীন সব রকমের গাছ লাগিয়েছি আমি ছাদ বাগানে, মাশাআল্লাহ প্রত্যেকটি গাছেই খুবই ভালো ফলন হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি ফলন হয়েছে আমার এই শিম গাছগুলোতে। প্রায় পাঁচ ছয় কেজির মতন শিম আমি হারভেস্ট করেছি এই পর্যন্ত। আজকেও কিছু শিম হারভেস্ট করে নিয়ে যাব। এখনও দেখুন গাছে অনেক অনেক ফুল রয়েছে, ছোট ছোট আবার নতুন করে শিমও হচ্ছে মাশাআল্লাহ। এই গাছের বীজ রেখে দিব যাতে সামনের সিজনও এই জাতের শিমটা আমি আবার লাগাতে পারি, কারণ জাতের বীজ যদি আমরা সংগ্রহ করে না রাখি তাহলে কিন্তু বাজার থেকে সবসময় ভালো জাতের শিম গাছ সংগ্রহ করা যায় না। আর আমি এই গাছটাকে টঙ্গী থেকে কালেক্ট করে নিয়ে এসেছিলাম। আমি দুই তিন জাতের শিম গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে সবচেয়ে ভালো জাত হচ্ছে এই লাল শিমের জাতটাই, কারণ এই শিম গাছে প্রচুর শিম ধরে আর শিমগুলো খেতেও অনেক বেশি মজার। আজকে দুই রকমের শিম আমি হারভেস্ট করব। তো খুঁজে খুঁজে আমি যেই শিমগুলো বিচি হয়েছে সেই শিমগুলো কালেক্ট করছি, কারণ এই শিমগুলোকে মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি ভালো লাগে খেতে, আবার শুটকি দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে, কারণ এই বিচিগুলো খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে।
এই লাল সিমের গাছগুলোতে কিন্তু
পোকার আক্রমণটাও অনেক কম হয়, শিমের পোকার আক্রমণও কম হয়। এখন আমি যেই শিমটা হারভেস্ট করব সেটা হচ্ছে এই শিমেও কিন্তু অনেক ফলন হয়, একসাথে অনেকগুলো করে ধরে, প্রায় ছয় সাতটা করে এক ঝাঁকে ঝাঁকে ধরে।
প্যারেলা শিম।
আর শিমগুলোর সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, বিচিও হয় এতে। কিন্তু এই সিমটাকে একবার ফলন আসার পর আবার ফলন আসতে অনেক সময় লাগে। আর এই লাল সিমটাতে মাশাআল্লাহ ফলন আসতেই থাকে আসতেই থাকে। এই সিমটা হারভেস্ট করার পর আর এই সিম গাছে আর ফলন আসেনি, অল্প কিছু ফলন এসেছিল, আবার অল্প সিম ধরেছিল, বেশি ফলন আর হয়নি। কিন্তু লাল সিমে প্রচুর ফলন হয়। আজকে প্রায় এক কেজির মতন সিম হারভেস্ট করলাম। আমার দুইটা পেয়ারা গাছ আছে, একটির মধ্যে পেয়ারা শেষ হয়ে গেছে, আরেকটি পেয়ারা গাছে এখনও পেয়ারা আছে। আর সেই পেয়ারাগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে। তবে আজকে আর পেয়ারা হারভেস্ট করতে পারবো না, কারণ এই পেয়ারাগুলো কিন্তু আরও অনেক বেশি বড় হয়, প্রায় হাফ কেজির মতন হয়।
এক একটা পেয়ারা
লেবু গাছে একটি লেবু বড় হয়েছে, আর সেই লেবুটা আজকে হারভেস্ট করে নিয়ে যাচ্ছি। লেবু গাছে প্রচুর লেবু হয়, প্রতিদিনই একটা দুইটা করে হারভেস্ট করে নিয়ে যাই, একসঙ্গে আর অনেকগুলো হারভেস্ট করা হয় না।
আমি অনেক
অনেকগুলো ফুলকপি গাছ লাগিয়েছিলাম পাঁচ লিটার গ্যালানে। ফুলকপিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের হয়েছে। তবে এই দুইটা ফুলকপির কালার কেন যেন একটু অন্যরকম আমার কাছে লাগছিল। তো প্রথমে আমি বুঝতেই পারিনি এগুলো আসলে বেগুনি কালারের ফুলকপি। পরবর্তীতে যখন আমি হারভেস্ট করতে আসলাম তখন ভালো করে খেয়াল করে দেখলাম যে পাতার সাইডেও কেমন বেগুনি একটা কালার রয়েছে।
আজকে মাশাআল্লাহ
অনেক কিছু একসঙ্গে হারভেস্ট করেছি, শীতকালীন সবজি, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার গার্ডেনিং সব ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।